শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শীতের সময় আমরা অনেক ধরনের বাহারি ফুল দেখতে পাই। এটি একটি অন্য ধরনের রেয়ার ভ্যারাইটির কুন্দ ফুল। সাধারণত এই কুন্দ ফুল সাদা বর্ণের হয়ে থাকে। আপাতত গ্রাম বাংলায় এই ধরনের ফুলগুলো আমরা দেখতে পাই, কিন্তু এটি একটি রেয়ার প্রজাতি, অর্থাৎ বেগুনি বর্ণের ফুলগুলো। গাছটিতে অসংখ্য পরিমাণে ফুটে আছে। সাধারণত এই গাছগুলো গুল্ম জাতীয় গাছ হয়ে থাকে, আর পরিচর্যা ঠিক তেমন করতে হয় না, কেবলমাত্র সামান্য পরিমাণে জলের পরিচর্যাই এদের যথেষ্ট। এদের সে ধরনের কোনো পোকার প্রাদুর্ভাব হয় না। গাছটি দেখেই আপনারা বুঝতে পারছেন কিভাবে এটি অসংখ্য কুঁড়ি নিয়ে প্রকৃতির সামনে তার নিজস্ব শাখা প্রশাখাগুলিকে মেলে ধরেছেন। সারা বছর এই ধরনের গাছ থেকে আপনারা ফুল পাবেন, অসংখ্য ফুল। আর সাধারণত শীতের সময় একটু কম ফুল হয়, কিন্তু এই গাছটিতে দেখেই আপনারা বুঝতে পারছেন কী ধরনের ফুল হচ্ছে। আর এর ডাল ভেঙেও আপনারা অঙ্গচলন পদ্ধতিতে চারা তৈরি করতে পারেন। সামান্য ছায়া কিছুদিন রাখলে এর পর্ব থেকে নূতন শিকড় বের হয় আর সেখানেই চারা হয়ে যায়। আপনারা বাড়িতেও এর চারা তৈরি করতে পারেন। ছোট গুল্ম জাতীয় হয় বলে এটিকে আপনারা সুন্দরভাবে ডাল কাটিং করে বনসাইও তৈরি করতে পারেন। কিন্তু গাছগুলো ঝোপালো হওয়ায় আপনার কাটিংয়ের প্রয়োজন হবে না, অত্যাধিক পরিমাণে ফুল হবে। তো মাঝে মাঝে লক্ষ্য রাখতে হবে, যদি আপনারা কোনো সময় সার প্রয়োগ করেন তাহলে যে নতুন শাখা প্রশাখাগুলো বের হয় সেগুলো যদি খুব দ্রুত লম্বা পর্ব ছাড়তে থাকে তখন সেই ডালগুলোকে কেটে দিতে হবে, কারণ ওই ডালগুলোতে ফুল আসা সম্ভব নয়। অর্থাৎ ওগুলো সার পাওয়ার ফলে অত্যাধিক পরিমাণে পুষ্টি পাওয়ায় দ্রুত বাড়তে থাকবে এবং গাছটি ঝোপালোতে পরিণত হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।